আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে অবস্থিত সকল সম্মানিত ভিউয়ার্সকে জানাচ্ছি স্বাগত। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা শিখব মানুষের আবেগ ও অনুভূতি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং তার বাংলা অর্থ। আজকের পর্বটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা ইংলিশে যখন কথা বলতে চাই তখন আমাদের আবেগ এবং অনুভূতিগুলো প্রকাশ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ লাগে। এই পর্বে আমি সেই শব্দগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনুরোধ করছি সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং বেল বাটনে ক্লিক করে দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওতে আপনার বন্ধুর সাথে পারলে শেয়ার করে দিবেন। আসুন সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকের পর্বটি শুরু করি। আমাদের আজকের প্রথম যে শব্দের অর্থটি সেটা হলো, শব্দটি হলো অ্যাফেকশন। আপনারা দেখতে পাচ্ছেন মূল শব্দটি ইংলিশে লেখা এবং মূল শব্দের উচ্চারণ নিচে ব্র্যাকেটের মধ্যে লেখা আছে এবং সমান দিয়ে তার পাশেই অ্যাফেকশন শব্দের অর্থ দেওয়া আছে। সো অ্যাফেকশন শব্দের অর্থ হলো স্নেহ। অ্যাফেকশন স্নেহ। চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো কারেজ। কারেজ শব্দের বাংলা অর্থ সাহস। সাহসকে ইংলিশে বলা হয় কারেজ। তারপর ক্রুয়েলটি। ক্রুয়েলটি শব্দের অর্থ নিষ্ঠুরতা। নিষ্ঠুরতা এর ইংলিশ হলো ক্রুয়েলটি। তারপরে লেখা আছে চ্যারিটি। চ্যারিটি শব্দের বাংলা অর্থ হলো দান। দানকে ইংলিশে বলা হয় চ্যারিটি। চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো ক্লিনলিনেস। ক্লিনলিনেস এর বাংলা অর্থ হলো পরিচ্ছন্নতা। পরিচ্ছন্নতাকে ইংলিশে বলা হয় ক্লিনলিনেস। আপনারা একটু সতর্কতার সহিত প্রতিটি শব্দ শুনবেন এবং আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন। আমি বলার পরপরই আপনারা বলবেন, ইনশাল্লাহ আপনাদের যে উচ্চারণের সমস্যা সেটা দূর হয়ে যাবে। চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো অনেস্টি। অনেস্টি শব্দের বাংলা অর্থ হলো সততা। সততাকে ইংলিশে বলা হয় অনেস্টি। তারপর লেখা আছে ডিসেন্সি। ডিসেন্সি শব্দের বাংলা অর্থ শালীনতা। শালীনতাকে ইংলিশে বলা হয় ডিসেন্সি। অনেকে এই ডিসেন্সি শব্দের অর্থ ভদ্রতা বলে, আপনিও বলতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো ফ্রেন্ডশিপ। ফ্রেন্ডশিপকে আর বাংলা অর্থ হলো বন্ধুত্ব। বন্ধুত্ব এর ইংরেজি শব্দ হলো ফ্রেন্ডশিপ। চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো ইরর। ইরর শব্দের বাংলা অর্থ হলো ভুল।
ভুলকে ইংলিশে বলা হয় ইরর। বেসিক্যালি আমরা এই শব্দটি দেখতে পাই যখন গুগলে কোনো কিছু সার্চ দেই, তখন গুগল লোড নিতে না পারলে বা নেটওয়ার্কে প্রবলেম হলে তখন ইরর দেখায়। সেই ইরর মানে ভুল। তারপর চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো সরো। সরো শব্দের বাংলা অর্থ হলো দুঃখ। দুঃখকে ইংলিশে বলা হয় সরো। সরো। পরের শব্দ, পরের শব্দটি হলো কোয়ালিটি। কোয়ালিটি শব্দের অর্থ আপনারা জানেন, তারপরে এখানে দিয়েছি, যারা না জানেন শিখে নেবেন। কোয়ালিটি শব্দের বাংলা অর্থ হলো গুণ। কোয়ালিটি গুণ, গুণ কি ইংলিশে বলা হয় কোয়ালিটি। পরের শব্দ ম্যালিস। ম্যালিস শব্দের বাংলা অর্থ হলো বিদ্বেষ। বিদ্বেষকে ইংলিশে বলা হয় ম্যালিস। গিফট। গিফট শব্দের বাংলা অর্থ হলো উপহার। উপহারকে ইংলিশে বলা হয় গিফট। আবার আপনি গিফট অর্থ দান করা বোঝাতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর হলিনেস। হলিনেস শব্দের বাংলা অর্থ হলো পবিত্রতা। পবিত্রতাকে ইংলিশে বলা হয় হলিনেস। এবার চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো হেলথ। হেলথ শব্দের বাংলা অর্থ হলো স্বাস্থ্য। স্বাস্থ্যকে ইংলিশে বলা হয় হেলথ। আপনারা জানেন হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ, একটি প্রবাদ বাক্য আছে। সো চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো জাস্টিস। জাস্টিস শব্দের বাংলা অর্থ হলো ন্যায়পরায়ণতা। ন্যায়পরায়ণতা এর ইংলিশ হলো জাস্টিস। সঠিক বিচারকে আমরা জানি জাস্টিস বলে। তারপর চলে যাচ্ছি পরের শব্দটিতে। পরের শব্দটি হলো নলেজ। নলেজ শব্দের বাংলা অর্থ হলো জ্ঞান। জ্ঞানকে ইংলিশে বলা হয় নলেজ। এবার যে শব্দটি আছে সেটা হলো হেট্রেড। হেট্রেড শব্দের বাংলা অর্থ ঘৃণ্য বা ঘৃণা বা ঘৃণিত। ঘৃণিত আর ইংলিশ হলো হেট্রেড। এবার লেখা আছে লিবার্টি বা ফ্রিডম। লিবার্টি বা ফ্রিডম এর বাংলা অর্থ হলো স্বাধীনতা। আপনি লিবার্টিও বলতে পারেন অথবা ফ্রিডমও বলতে পারেন, দোনোটার অর্থ একই, স্বাধীনতা। লেখা আছে লাফটার। লাফটার শব্দের বাংলা অর্থ হলো উচ্চ হাস্য, মানে উঁচু স্বরে যে হাসি দেয় সেটাকে বলা হয় লাফটার। তারপর চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো মিননেস। মিননেস শব্দের বাংলা অর্থ নিচতা। নিচতা অথবা আপনি বলতে পারেন হীনতা। নিচতা বা হীনতাকে ইংলিশে বলা হয় মিননেস। তারপর পোভার্টি। পোভার্টি শব্দের বাংলা অর্থ হলো দারিদ্র। দারিদ্রকে ইংলিশে বলা হয় পোভার্টি।
তারপর চলে যাচ্ছি পরের শব্দটিতে। এবার যে শব্দটি আছে সেটা হলো নাইট। নাইট শব্দের বাংলা অর্থ হলো রাত। রাতকে ইংলিশে বলা হয় নাইট। তারপর লেখা আছে মিড ডে। মিড ডে মানে হলো মধ্যাহ্ন, অর্থাৎ দিনের যে মধ্য অংশটা, মধ্যবর্তী সময়টা, সেটাকে ইংলিশে বলা হয় মিড ডে, আর বাংলা অর্থ মধ্যাহ্ন। তারপর লেখা আছে ডে। ডে শব্দের অর্থ হলো দিন। এবার লেখা আছে টুডে। টুডে শব্দের বাংলা অর্থ হলো আজ। আজকে ইংলিশে বলা হয় টুডে। লেখা আছে টুনাইট। টুনাইট শব্দের বাংলা অর্থ হলো আজ রাত। আজ রাতকে ইংলিশে বলা হয় টুনাইট। তারপর পরের শব্দে চলে যাচ্ছি। পরের শব্দটা হলো this morning. This মর্নিংকে বাংলা অর্থ বলা হয় আজ সকাল। আজ সকাল এর ইংলিশ হলো this morning. আমরা এখানে একটু ভুল করে থাকি অনেকে, আমরা টুডে মর্নিং বলি। টুডে মর্নিং বলা যাবে না, this morning বলতে হবে, আজ সকাল, মনে থাকে যেন। তারপর this evening মানে আজ সন্ধ্যা। আজ সন্ধ্যা এর ইংলিশ হলো this evening. This evening. Okay. Tomorrow. Tomorrow শব্দের বাংলা অর্থ হলো আগামীকাল। আগামীকালকে ইংলিশে বলা হয় টুমরো। এবার লেখা আছে ইয়েস্টারডে। ইয়েস্টারডে শব্দের বাংলা অর্থ হলো গতকাল। গতকালকে ইংলিশে বলা হয় ইয়েস্টারডে। পরের শব্দটি হলো পাস্ট নাইট। পাস্ট নাইট এর বাংলা হলো গত রাত্র। যে রাত্রটি পার হয়ে গেছে সেটাকে আমরা ইংলিশে বলবো পাস্ট নাইট। লেখা আছে ব্রাঞ্চ। ব্রাঞ্চ শব্দের বাংলা অর্থ হলো শাখা। শাখাকে ইংলিশে বলা হয় ব্রাঞ্চ। যেমন আমরা দেখি এক একটি ব্যাংকের এক এক রকম শাখা থাকে, মানে কোথাও একটি শাখা আবার কোথাও দুটি শাখা, তো শাখা, ওই শাখাকেই ব্রাঞ্চ বলে। তারপর লিফ। লিফ শব্দের বাংলা অর্থ হলো পাতা। পাতাকে ইংলিশে বলা হয় লিফ। এগ। এগ শব্দের অর্থ ডিম। ডিমকে ইংলিশে বলা হয় এগ। এবার যে শব্দটি সেটা হলো রোড। রোড শব্দের বাংলা অর্থ হলো রাস্তা। রাস্তাকে ইংলিশে বলা হয় রোড। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ পর্বটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সর্বপ্রথম ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে এরকম বিষয়ভিত্তিক ভোকাবুলারিগুলা। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।